এখন একটু ভিড় কম, ওই জন্য চলে আসলাম।
আমি তানিয়া কই?
এখানে কত সুন্দর পাখির বাসা,
4:30টার সময় আসবে সব।
তারপরে এদিকে পার্স, চামিচ, চামিচ কত করে? 99 টাকা অনলি,
না না, ওটা আমার এখনই ঠিকঠাক আছে। তাছাড়া বড় করলে আমি সব অকার করে রাখে দিব নাকি?
অনলি 99 টাকা। এগুলো কি?
এটাই তো ঢিলা হচ্ছে।
ও মাথার ইয়া,
না না,
পিঙ্ক কালার তোমার পছন্দ না? মার্কেটে স্বর্ণ চলে আসছে 99 1 299-এ এসে দেখি স্বর্ণের পাহাড় একদম। হ্যাঁ, আর মেয়েদের আকর্ষণীয় জায়গায় যে চুড়ি, চুড়িতে তো মন কেড়ে নেয় গাইস। মাত্র প্রাইস কত? 130 টাকা মাত্র। এটা এত সুন্দর, এই তো 130 টাকা মাত্র। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। আর এখানে ফুলগুলো তেমন ভালো লাগতেছে না, বাট এখানে ব্যান্ডগুলো খুব সুন্দর লাগতেছে, অনেক সুন্দর সুন্দর।
আসো।
এই যে ফুল ঝুলতেছে। অবরে কেমন লাগতেছে?
গরম।
প্রচুর গরম এখানে, প্রচন্ড গরম। এখানে একটু ফ্যানের বাতাস আছে, ওই পাশে দেখতেছি খুব গরম।
এটা ওই যে আমাদের রুমে যে এসির বাতাস বের হয় দেখছি, এখানে
হ্যাঁ, এসির বাতাস বের হচ্ছে, ওইখানে দিতে হবে এটা।
নিয়ে নিবো নাকি?
হ্যাঁ নিতে হবে, কেটে দেওয়া যায়, কেটে দেয় ওরা, কেটে দেয়।
এত বড় জিনিস কি করে নিয়ে যাবো?
গাইস এই প্লেটগুলো মাত্র 170 করে। মার্কেটে এগুলো ডিনার সেটের প্রচুর দাম। আমি যদি এখান থেকে 6টা প্লেট, 6টা ওই যে ছোট ছোট কাপ, এই যে ছোট ছোট যেটা, এটা কত? এটা মেবি টাকা লেখা নাই, 100 নিচে হবে। এটা 170 কিংবা এটা 100 হলো, তাহলেও অনেক অনেক সাশ্রয় হবে ডিনার সেটগুলো করলে। এই যে এখানে রাখলাম। তোমরা এটা কি নিয়েছো?
Welcome.
Welcome drinks serve করার জন্য এটা যথেষ্ট। গেস্টের আসলে এই বড় এই এক মগ যদি আপনি জুস দেন, জুস বা শরবত কোনো কিছু যদি দেন এই এক মগ, তাহলে আপনার একদম মানে গেস্ট মানে শেষ, এত মানে খাইতে পারবে না।
এক মগ।
এই দেখেন, এটাও তো আবার কত বড় কাপ পিসটা আনকমন, তাই না গাইস? না তিন কোনাও না, চার কোনাও না, গোল রাউন্ড শেপও না, কেমন একটা কালার, তবে ভালোই লাগতেছে একদম। আর এখানে মগগুলো দেখো, মগগুলো বেশ সুন্দর গাইস, একদম সুন্দর এই কালারটা আমার ড্রেসের সঙ্গে,
হাই রে,
ড্রেসের সঙ্গে আর আমার ওই একদম ম্যাচিং পুরাই। এই যে এখানে দেখাও, দেখাও, এই যে কত সুন্দর সুন্দর এখানে লাগতেছে, একই রকম।
এই তুমি তাড়াতাড়ি করো যেগুলো
এটা প্যাকেটে ছিল।
ভাইয়া।
অনেক করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে একবারে চটকায়ে চটকায়ে মাখাবো। আর তার সঙ্গে দিয়ে দিব এই যে মাছ, এখানে আছে চিংড়ি মাছ আর কয়েকটা গুচি মাছ, একটু ছোট সাইজের যেগুলো, এগুলো সবগুলো দিয়ে দিব। এই তো সবগুলো দিয়ে দিব। আর কি ভীষণ মজা হবে এই চচ্চড়িটা আশা করি। গরুর গোশটা কেন জানি সাদা সাদা, তো সাদা কালা কেন আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এই তো এখানে অনেকগুলো গোশ আছে, দেখো, একদম অনেকগুলো। এখানে 2.5 কেজি, এখানে 2.5 কেজি কি 3 কেজি হবে এরকম টাইপেরই। মুরগি রান্না করব, এই যে মুরগির বড় বড় পা। আর হলো এইখানে রান্না করব, এখানে হলো পোলাও রান্না করব। পোলাওয়ের জন্য আর রেখেছি এই যে এইটা, মানে বুকের মাংস একদম এটা হবে। আর দুটা রান রেখেছি, এটা হলো পোলাওয়ের জন্য যাবে, পোলাওয়ের ভিতরে দিব আর কি। এই তো এগুলো কষায় কষায় রান্না করলে আবার টেস্ট লাগে, তো ওই জন্য রান্না করতেছি আজকে মুরগি। এই তো যে ফ্লেভার বের হয়েছে, ওয়াও, অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে। লেবুর রস দিয়ে দিচ্ছি, একটুকু হবে না একটু দেবো, আচ্ছা একটু দিয়ে দিলাম। তো এই যে আমার এক বোতল লেবুর রস, এটা একদম করা থাকে। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি উপর দিয়ে। কালারটা কালো কালো লাগতেছে, বাট টেস্ট লাগবে কিন্তু প্রচুর। হ্যাঁ, এই তো আমার মুরগি রান্নাটা রেডি। হ্যাঁ, কেমন হয়েছে গাইস একটু কমেন্টে জানাবেন আপনারা সবাই কেমন লাগতেছে। একটু ইয়া দিয়েছি, যে একটা পেঁপে দিয়েছি, হ্যাঁ ছোট্ট একটা পেঁপে ছিল, পেঁপেটা দিয়েছি। এই তো পিসটা দেখা যাচ্ছে। আর অনেক কিছু দিয়ে রান্না করেছি, মশলা দেওয়া হয়েছে, যে সস দিয়েছি, এটা তো দেখানো হয় নাই। এই যে এত বড় বড়।